হ্যাঁ, রিটার্ন অফার সবসময় আছে, সবসময় থাকবে।
এগুলা দেখান। আচ্ছা, দামের রেঞ্জটা কেমন হবে?
দামের রেঞ্জ আপনার ওই আপনার এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু করে মোটামুটি আপনার দুই লক্ষ পঁয়ষট্টি সত্তর।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুন দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে সাইদ ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে একটা করে প্রোগ্রাম অনলাইনে দিয়ে থাকে এবং প্রতি সপ্তাহে চেষ্টা করে নিত্য নতুনভাবে কালেকশন করার জন্য। আর উনি বরাবরই একদম রিটার্ন অফারে দুধের গাভী, প্রেগন্যান্ট গাভী সকল কিছুই বিক্রি করে থাকে। একদম সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জায়গাগুলোও আছে। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে যাই কেনেন অবশ্যই সবসময় চেষ্টা করবেন খামারমুখী হওয়ার, খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন আজকে সরাসরি সাইদ ভাইয়ের সাথে কথা বলে নতুন কালেকশনের গাভীগুলোর দাম বা দাম, জাত, বয়স সকল বিষয়ে জানার চেষ্টা করি। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। প্রতি মঙ্গলবারের মতো আজকেও ছুটে চলে আসলাম নতুন কালেকশন দেখাতে।
জি ভাই, জি আছে মোটামুটি ভালো কালেকশন আছে আজকে।
কি অবস্থা কালেকশনের?
আপনার বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে, মানে যেগুলো দেখানো যায় ওগুলো দেখায় আর কি।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কোয়ালিটির গাভী হবে ইনশাল্লাহ না?
জি জি জি।
আচ্ছা, প্রতি প্রতিবারেই তো চলে আসি মঙ্গলবারে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ আবু সাইদ, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা আর চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, খামারটার নাম হচ্ছে তালহা ডেইরি ফার্ম।
খামারের নাম তালহা ডেয়ারি ফার্ম।
আর আর ঢুকলেই আপনাদের তো অনেক বড় সেট, হাটের এখন যদি চার তিন চারটার কথা চিন্তা করি যে বড় খামার, আপনাদেরটাও আসবে আর কি।
জি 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 জি।
আচ্ছা, আর বরাবরই তো ভাই একদম রিটার্ন অফারে গাভীগুলা দেখান।
হ্যাঁ, রিটার্ন অফার সবসময় আছে, সবসময় থাকবে, সমস্যা নেই, আজীবন থাকবে।
আচ্ছা, আজীবন থাকবে যতদিন ব্যবসা আছে নাকি? আচ্ছা, তো ভাই আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো?
জি আজীবন থাকবে। আজকে মোটামুটি আপনার গাভী অনেকগুলোই আছে, মোটামুটি পঁচিশ তিরিশটা আছে। দেখা যাক আপনার মোটামুটি ছয় সাতটা গাভী হয়তো রেডি হয়েছে।
আচ্ছা, অত তো সম্ভব না, দুধের গাভী দেখাইতে পারবো।
হ্যাঁ, আপনার দুধের গাভী আছে মোটামুটি আপনার ছয়টা দুধের গাভী দেখাবো আর এক দুটো প্রেগনেন্ট দেখাবো।
সর্বনিম্ন কিরকম দুধ আছে ভাই গাভীতে?
সর্বনিম্ন মোটামুটি আপনার বারো তেরো লিটার, উপরে আপনার মোটামুটি বিশ পঁচিশ।
আর উপরের দিকে? আচ্ছা, দামের রেঞ্জটা কেমন হবে?
দামের রেঞ্জ আপনার ওই আপনার এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু করে মোটামুটি আপনার দুই লক্ষ পঁয়ষট্টি সত্তর।
আচ্ছা, তিনের উপরে আজকে আর যাইতে হবে না, দুই লক্ষ পঁয়ষট্টি সত্তর।
না, তিনে তিনের উপরে গাভী নাই ভাই।
তো মাশাল্লাহ ভাই, চলেন আমরা কালেকশন দেখাইতে আসছি, কালেকশন এক এক করে দেখাই এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের জানাইতে থাকেন।
জি জি চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের উলান সহ।
জি ভাই, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
গাভীটার জাতটা কি ভাই? আচ্ছা মাশাল্লাহ, দেহ তো ভাই অনেক বড়।
দেহ খালি না, আপনি এটা আপনার একবারে ডাবল বডির গাভী, সেই বডি আর বিগ সাইজের গাভী, অনেক বিগ।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর বডি ভাই, নিচ দিয়ে সাদা উপর দিয়ে কালো, কালো রংটা বেশি পাইছে ভাই।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা আপনার দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত, একদম কলি সিং, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
দেখি বাচ্চাটা একটু এদিকে ঘোরান, আমরা একটু ভালো করে দেখাই। ষাঁড় না বকন বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না?
জি।
বয়স কয় কিরকম হয়েছে ভাই?
বয়স আজকে আপনার মোটামুটি দুই দিন পার হয়েছে।
দুই দিন পার হয়েছে না? তাহলে
হ্যাঁ, ওই দেখেন যে নাভি যে অল্প একটু আছেই, নাভি শুকায়নি।
এখনো হালকা একটু আছে, দেখাই যাচ্ছে।
হ্যাঁ,
ষাঁড় না বকন বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
আর ভাই উলান যে বড় নিচ্ছে ভাই, পালান সহ দুধ যখন আসবে তখন কি এরকমই নিবে?
জি।
দুধ তো আপনার এই গাভী যে উলান পালান হয়েছে সেই হিসেবে আপনি যদি পঁচিশ লিটার দুধ কই তাও মানায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো পানি যতটুকু জায়গা কভার করে ভাই, উলানের দুধও কি অতটুকু জায়গা কভার করে?
তবে পঁচিশ লিটার না এই গাভীটা। জি হ্যাঁ তাই করে।
আচ্ছা দেখি এমনি শান্তশিষ্ট কেমন আমাদের দেখেন একটু।
এটা এটা আপনার যদি কেউ নেয় এটা বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশে।
গ্যারান্টি থাকবে বিশ লিটার।
জি একবারে শান্ত।
তবে পানি সহ যে উলান পালান নিচে ভাই, এই উলান পালানে দেখলে পরে যদি পানি সহ কেউ দুধ চিন্তা করে তাহলে পরে কিন্তু ভাই পঁচিশ প্লাস হয়ে যাবে।
জি পঁচিশ প্লাস আপনি বলতে তো সময় লাগবে না, বা বলাও যায় পঁচিশ প্লাস বললে হতো।
আচ্ছা, যে উলান পালান ভাই নিচ দিয়ে পানি সহ নিচে আসলে
তবে এটা আপনার দৈনিক বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একবারে শান্তশিষ্ট গাভী, যে কেউ দহন করতে পারবে।
মাশাআল্লাহ যে কেউ দহন করতে পারবে না। আচ্ছা, বাচ্চাটা দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি এটা প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটাও আপনার খুব কোয়ালিটিফুল। আপনার চারটে বাট চার জায়গাতে দেখেন, আর পালানটা দেখেন আপনার পুরো মনে হচ্ছে মানে কি কব আর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট একটা গাভী, দেখলে পারবে গাভীর পুরোটাই পালান।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। বাচ্চাটা কি আমাদের একটু দেখাই দিবেন ধার বাটটা?
হ্যাঁ দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা দেখি একটু ধার বাচ্চাটা দেখানোর ব্যবস্থা করেন। বসেন, যে কোনো একজন বসেন, বসে একটা একটা করে একটু আমাদের দেখান। দেখি বাম হাত দিয়ে কাকা, বাম হাত দিয়ে টান দেন, ডান হাত দিয়ে দেখা যাবে না। মাশাআল্লাহ দেখি,
বাট ক্লিয়ার আছে ভাই, কোনো সমস্যা নেই। একটু পানি আছে তো বাট মানে ছোট দেওয়া যায়,
আচ্ছা দেখি একটু আমাদের, হ্যাঁ পানির ভরের জন্য হয়তো একটু ছোট লাগতেছে।
কিন্তু বাট ছোট না, কিন্তু বাট বড় বড়, কিন্তু পানির জন্য এরকম দেখা যাচ্ছে।
আচ্ছা দেখি পরের দুইটা দেখান। মাশাআল্লাহ খালি চাপ দেওয়া লাগতেছে না, চাপ দিলেই দুধ বেরোচ্ছে।
হ্যাঁ চাপ দিলেই দুধ বেরোবে।
দেখি পরেরটা দেখি। আচ্ছা সাদা জিনিস বেশি নষ্ট করতে হবে না, আমি দেখছি। আচ্ছা চারটা বাটি একদম ক্লিয়ার।
জি ভাই,
আচ্ছা ভাই আজকের প্রতিবেদনের প্রথম গাভী একদম শুরু করছি ভাই, অল্প একদম চিপ রেটে দেখাবেন কিন্তু ভাই, যত টাকা সহি নিয়ত।
এই গাভিটা ভাই যদি দাম চাওয়া যায় ঠিক আছে, আর অন্য খামারে আমার একটা হিসাবে গাভিগুলো আপনি তিনের উপরে দাম চাবে, ঠিক আছে।
আচ্ছা চাওয়া চাওয়ির প্রোগ্রাম জালাল ভাই করে না ভাই এটা।
তো চাওয়া চাওয়া জি চাওয়া চাওয়ার হিসাব বাদ যদি কেউ নেয় ঠিক আছে, এই গাভিটা আপনি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রাখবেন।
হ্যাঁ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি দুই লক্ষ পঁয়ষট্টি।
আর জিনিস মোটামুটি জিনিস বুঝেই দাম, সরজমিনে দেখলে বুঝতে পারবে যে আসলে সাইদ ভাই কেন এত দাম চাইলো।
জি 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 এই গাভিগুলো এই গাভিগুলো আপনি যদি কেউ ওইভাবে দেখতে চায় ঠিক আছে, তাহলে এখানে আসিয়ে দেখে নিলে আমার মনে হয় তার সাথে আর কথা বলা লাগবে না।
দুই লক্ষ পঁয়ষট্টি যে চাইছে এটা কেন চাইলো দেখলে কিন্তু বোঝা সম্ভব।
আর যদি ভিডিওতে দেখে নেয়, ভিডিওতে আসলে বিগ সাইজের বড় বডির গাভিগুলো বোঝা যায় না, তারপরেও ভিডিওতে দেখলে হয়তো ভাবতে পারে যে দামটা একটু বেশি, কিন্তু এখানে এসে যদি সরাসরি দেখে তাহলে কেউ বলবে না যে না এই গাভির দাম বেশি চাইছে।
আচ্ছা ওইভাবে বোঝা যায় না। আচ্ছা অনেক সুন্দর গাভী ছিল ভাই। আচ্ছা প্রতিবেদনের প্রথম গাভী অনেক সুন্দর একটা গাভী ছিল ভাই।
জি
চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
জি চলেন সমস্যা।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। তবে প্রথমটার মতো অত ওভার বিগ সাইজ না, তবে মাঝারির থেকে বড় হবে বডি।
জি ভাই
আচ্ছা সাদা কালো রঙের, সাদা রংটা বেশি পাইছে।
জি
বাচ্চাটা তো ভাই এটাও একদম ছাক্কা ছাক্কা, মানে
এটার বাট সম্পর্কে আর কি বলবো, এটা বাট আপনি একদম দহন করার মতো বাট, আর খুব সুন্দর দোয়ায় আরাম, খুব দাম।
চারটা বাট একদম চার জায়গায় লম্বা লম্বা একদম দহন করার মতো।
জি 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 এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা এটার জাতটা কি ভাই? হলিস্টিয়ান ফিজিয়ান না?
জি এই গাভিটা আপনার চার দাঁত বয়স, দ্বিতীয় রাউন্ড বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি
সঙ্গে ভাই লাল সাদা রং, লাল রং বেশি পাইছে ভাই। এই বাচ্চাটা সান্না বকন বাচ্চা,
বাচ্চাটা আপনার বকনা বাচ্চা, বাচ্চাটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড পাইছে।
জার্সি ফিজিয়ান মিক্সড।
জি
আচ্ছা বকনা বাচ্চা একটা ভবিষ্যৎ গাভী।
জি
আচ্ছা গাভী এক কালার ভাই, বাচ্চা এক কালার। দেখি বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু প্রথমেই দেখে নেই।
সমস্যা নাই ভাই, বাচ্চা ওরই।
না আমরা আসি ভাই দর্শক ভাইদের জন্য প্রতিনিধিত্ব করার জন্য।
এ বাচ্চাটা ছাড়ি দেন,
দেখি বাচ্চাটা ছেড়ে দেন।
বাচ্চা ছাড়ি দেন, দেখেন বাচ্চা এরই।
আচ্ছা দেখি বাটের দিকে ছেড়ে দেন।
আসলে মানে কি আমাদের এদিকে তো আপনার ওই যেসব খামারি আছে প্রান্তিক, এরা তো আপনার ওই সব সময় বীজ দেয় না, বুঝছেন?
আচ্ছা না এর জন্যই ভাই যদি আচ্ছা
কিছু কিছু সময় সার দিয়ে দেয়, সার দিয়ে দিলে দেখা যায় বাচ্চার কালারটা ভিন্ন হয়, বুঝছেন?
আচ্ছা জার্সি সার দিয়ে দিলে জার্সি বাচ্চা বের হয়, এটাই স্বাভাবিক।
জি জি জি
কিন্তু এই জার্সি গাভীতে দিলে সেক্ষেত্রে একটু ভালো হইতো আর কি।
ভালো হয়। জি,
আচ্ছা তো মাশাআল্লাহ গাভীর বাচ্চা অনেক সুন্দর। বয়স কেমন হয়েছে ভাই বাচ্চা?
বাচ্চার বয়স মোটামুটি আপনার চোদ্দ পনেরো দিন হয়েছে আর কি।
তাহলে তো দুধ একদম ক্লিয়ার এটা না?
হ্যাঁ দুধ ক্লিয়ার। এই গাভীটা আপনি যেই আসুক এখানে এসে একদম সরাসরি দুধ দোয়ায় দেখে নিতে পারবেন।
আচ্ছা কেমন টানতেছেন এখন?
এটা আপনি সকালবেলা দশটা দুধ আসে ভাই, একদম জেনুইন।
রানিং সকালের একটা না দশ?
জি, দুই বেলা আপনার পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, ষোলো সতেরো দুধ আছে বাদ আপনি পনেরো দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা তাহলে দুই, আচ্ছা এই পনেরো দুধ সরজমিনে এসে একটু দহন করে নিতে পারবে।
একদম সরজমিনে এসে দহন করে দেখে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা একদম যাচাইয়ের জায়গা আছে।
জি,
তো এটার প্রতিবেদনের দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে পনেরো লিটার।
জি, একদম পানির দামে ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম আপনার জেনুইন পনেরো লিটার দুধ, বকনা বাচ্চা সহ।
আচ্ছা একদম বকনা বাচ্চা সহ একটা গাভী, অনেক সুন্দর গাভীটা ছিল।
জি জি চলেন।
চলুন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখে আসি। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান সহ।
জি ভাই, এটা আপনার জার্সি জাতের গাভী।
গাভীটা ভাই কি জাতের? জার্সি।
জি, এগুলো আপনার ইন্ডিয়ান বাঘাবাড়ি মিক্স আছে।
আচ্ছা ইন্ডিয়ান না বাঘাবাড়ি? আচ্ছা দুইটা জাতের একসাথে কমিউনিকেশন, তবে দুইটাই তো অনেক ভালো জাত।
জি জি, তবে অনেক ভালো জাত, আর গাভীও আপনার খুব ভালো মানের গাভী।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
গাভীটা আপনার চার দাঁত বয়স, সেটাও আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিতে।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে তো ভাই লাল কালারের একটা সুন্দর বাচ্চা হয়েছে, চমৎকার।
জি, সুন্দর বাচ্চা মানে কি একদম বাচ্চাটাও আপনার ফাটাফাটি জার্সি জাতেরই বকনা বাচ্চা।
আচ্ছা বকনা বাচ্চা, তাহলে তো কপাল খুলে গেল ভাই, গাভী যে নিবে তারও আপনারও।
জি, বকনা বাচ্চা। হ্যাঁ, কপাল খোলাই। আর একটা গাভী আছে ভাই, এই গাভীও এরকম, বাচ্চাও ওটাও আপনার জার্সি বকনা বাচ্চা, দুটোই একই রকম।
আচ্ছা বয়স তো ভাই একদম কম মনে হয়, নাভি দেখা যায়, কেমন চলে?
হ্যাঁ, বয়স, এটার বয়স হলো আপনার তিন দিন।
তিন দিন।
জি,
আচ্ছা তাহলে গেজা দুধ কেমন টানতেছেন ভাই?
এটা আপনি গেঁদা দুধ এই অবস্থায় সকালবেলা মোটামুটি আপনার আটটা নয়টা চলে আসে।
আট থেকে নয়টা এই অবস্থায় এই উলানে চলে আসছে সকালে।
জি জি, দুই বেলায় গাভীটা যেই নাকি এটাও আপনার পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলায় কেমন থাকবে ভাই? আচ্ছা পনেরো লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে,
জি, একদম জেনুইন জেনুইন পনেরো লিটার দুধের গ্যারান্টি।
নিজের মতো এসে দহন করে নিতে পারবে না।
হ্যাঁ, নিজের মতো এসে দেখে নিতে পারবে।
আচ্ছা এমনি আমি যতটুকু জানি জার্সি গাভীগুলো তো অনেক শান্তশিষ্ট হয়, দেখি কেমন শান্তশিষ্ট, মা বোনরা দহন করতে পারবে।
শান্ত, একদম শান্ত, কোনো সমস্যা নেই, একদম শান্ত।
আচ্ছা অনেক সুন্দর একটা গাভী প্রতিবেদনের। ভাই এটার ভাই দাম কত টাকা রাখবেন আজকে?
এটার দাম চাচ্ছি ভাই, এটাও আপনার এক লক্ষ পঁয়ষট্টি দাম,
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে এটা পনেরো লিটার একদম।
পনেরো লিটার একদম জেনুইন।
আচ্ছা মাশাআল্লাহ এটাও একটা চমৎকার গাভী, ছোটখাটো ফ্যামিলির জন্য ভাই এসব গাভী কিন্তু একদম পারফেক্ট।
জি, একদম পারফেক্ট। মানে কি, আর এই গাভীগুলো আপনার সব দিকেই কম লাগে, আপনার খাদ্য কম লাগে, জায়গা কম লাগে, ঠিক আছে।
আচ্ছা দুধের রেঞ্জটাও বেশি থাকে,
আর এখানে এগুলো আপনার যেখানে সেখানে রাখা যাবে, যেহেতু আপনার দুটো জাতের কম্বিনেশন আছে, আপনার কোরাস আছে একটু, ঠিক আছে, একদম সেটেল।
একদম সেটেল, বাংলাদেশের জন্য সেটেল।
জি
আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখ।
জি চলেন, সমস্যা নেই।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, তবে তিন নম্বর গাভীর মতোই বৈশিষ্ট্য এটারও অনেকটা, কালারও তো একই রকমই।
জি ভাই, জি জি, হ্যাঁ বললামই তো আপনার একই কোয়ালিটি আর একটা গাভী আছে।
আচ্ছা সিংয়ের কোয়ালিটিও ভাই দুইটার প্রাইস সেম। আচ্ছা এটাও মাঝারি বডি, মাঝারির থেকে একটু বড় বলা যায়, কিন্তু ওভার বিগ বলা যায় না ভাই।
জি জি, এটাও আপনার জার্সি ভাই।
আচ্ছা এটার জাতটা কি? এটাও জার্সি না? এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি, এটাও জার্সি। এই গাভীটাও আপনার চার দাঁত বয়স।
চার দাঁত। এটা কয় নম্বর বাচ্চা ভাই?
জি, এটা আপনি সেকেন্ড টাইম বাচ্চা মনে হয়।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে সান্না বকন বাচ্চা।
সঙ্গে আপনি এটাও বকনা বাচ্চা, আপনার ওইটার কোয়ালিটি ওইটাও same quality একদম সেম, ঠিক আছে।
আচ্ছা, same quality same সকল কিছু। আচ্ছা ভাই, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এর এর বাচ্চার বয়সটা আপনি মোটামুটি আজকে পাঁচ দিন চলে।
পাঁচ দিন চলে। কেমন টানতেছেন দুধ এখন?
এটা আপনি সকালবেলা আপনার মোটামুটি আট নটা চলে আসছে এটা।
আট থেকে নয়টা সকালে চলে আসছে।
জি, এর হ্যাঁ, এটার থেকে গ্যারান্টি থাকবে আপনি দুবেলা তেরো লিটার দুধের, একদম জেনুইন তেরো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি এটার থেকে কয় লিটার? তেরো লিটার। আচ্ছা, ওইটা ছিল পনেরো আর এটা হচ্ছে তেরো।
জি,
আচ্ছা মাশাল্লাহ ভাই, এটার ভাই গাভী বাচ্চা মিলায় সিঙ্গেল আজকে দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা ভাই, এর আগেরটা আর এটা দুইটা গাভী যদি কেউ একসাথে নেয়, যে চিন্তা করলো দুইটাই একই রকম গাভী,
জি, এক লক্ষ পঞ্চাশ। এখন যদি দুইটা কেউ নেয়, ঠিক আছে, তাহলে আমার সাথে কথা বললে অনেকটা স্যাক্রিফাইস করে দিতে পারবো।
আচ্ছা সেটা আলোচনা সাপেক্ষে হবে।
জি, আলোচনা সাপেক্ষে স্যাক্রিফাইস করে দিতে পারবো।
আচ্ছা, তবে এছাড়াও প্রত্যেকটা গাভীতে একটু কথা বলার জায়গা আছে।
জি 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 চলেন।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই। প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, মাঝারি বডির। এটার জাতটা কি?
এটা আপনার হলস্টেইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাত না?
জি, একদম অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা আপনার দুই দাঁত বয়স ভাই, প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা। এ যাবৎ যে কটাই গাভী দেখালাম মোটামুটি সবগুলাই বাছাইকৃত সংগ্রহ, একদম জাত গাভী ছিল।
জি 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 ভাই,
আচ্ছা, তো এটারও নাভি কম্বল চোট কিছু নাই সেই দিক থেকে ভাই, প্রথম রাউন্ড বাচ্চা না?
এসব গাভীগুলো আপনার একদম অরিজিনাল জাতে মানে পারফেক্ট, বুঝছেন? জাতে মানের দিক দিয়ে কোনো কিছু বলতে হবে না।
সান্না বকন বাচ্চা।
এর সাথে আপনার বকনা বাচ্চা, বাচ্চাটাও আপনি খুব ভালো জাতে মানে।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে মোটামুটি চার দিন চলে এটাও।
চার দিন বাচ্চার বয়স।
জি, এই গাভীটা আপনি গেঁজা দুধ সকালবেলা মোটামুটি সাত আটটা চলে আসছে।
কেমন টানতেছেন গেজা দুধ?
এই গাভীটা থেকে আপনার মোটামুটি বারো তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বারো থেকে তেরোর মতো আইডিয়া করা যায়, রানিং সাত আট লিটার আসছে আর কি।
জি জি,
আচ্ছা, এটার ভাই গাভী বাচ্চা মিলে আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি,
আচ্ছা ভাই, কোনো দামাদামি না ভাই, এটা একদম ফিক্সড রেটে দেখাই দেন, যেহেতু অল্প টাকার গাভী।
এই গাভীটা যদি ভাই কেউ নেয়, ঠিক আছে, তাহলে কোনো দরদাম চলবে না, একদম একদম পড়বে একদম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একবারে পঁয়তাল্লিশ। আচ্ছা, একদম দশ হাজার টাকা, দশ হাজার টাকা কমাই দিয়ে পঁয়তাল্লিশে দুধের গ্যারান্টি একদম তেরো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
একদম এক লাখ পঁয়তাল্লিশ, কোনো দরদাম চলবে না। জি, তেরো লিটার। জি, তেরো লিটার দুধের গ্যারান্টি, একদম রিটার্ন অফার, সমস্যা নেই।
আচ্ছা, আর দুধ না মিললে প্রত্যেকটা গাভী রিটার্নের জায়গা আছে, কথা কাজে মিল না হলে ডিরেক্ট ফেরত হবে।
জি জি অবশ্যই।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখেন।
জি চলেন, সমস্যা নেই।
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন। এটা মাঝারির থেকে বেশ বড় গাভী, সাদা কালো রঙের। জাত কি এটার?
এটা আপনি হলস্টেইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান না?
জি, এটা আপনি দুই দাঁত বয়স ভাই,
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? আচ্ছা, এই শিং দেখলেই বুঝবে, একদম কলি শিং কিন্তু।
একদম কলিশিং আর গরু একদম বকনা গরু দেখা যাচ্ছে আপনার।
আচ্ছা, মানে সদ্য বকনার থেকে গাভীতে যাচ্ছে, সঙ্গে ভাবে সান্না বকন বাচ্চা।
জি, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা একটু ভালো করে ছেড়ে দেন, আমরা একটু ভালো করে দেখি। বাচ্চাটা একটু ছেড়ে দেন, আমরা ভালো করে দেখি। সাদা একদম, মানে অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে না?
জি জি, একদম হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, একদম নাভি সহ দেখা যাচ্ছে। বয়স কয়দিন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স হলো একদিন।
একদিন না?
হ্যাঁ, একদিন।
আচ্ছা, নাভি কাঁচা নাভি, রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে।
জি জি,
একদিন বয়স ভাই, একদিনে এটাও তো গেছে দুধ কেমন টানলেন?
এটা আপনার একদিনে গেঁজা দুধ বলতে কি আপনার ফুল ক্লিয়ার হওয়ার পরে টানা হয়েছিল মোটামুটি আপনার মোট আট নয় লিটারের মতো শাল দুধ টানা হয়েছে, খালি কাঁচা।
সারাদিনে সারাদিনে আট নয় কেজির মতো গাঁজা দুধ টানছেন।
সারা দু সারা দিন না, আপনার গাভীটার বাচ্চার বয়স মোটামুটি চব্বিশ ঘন্টা এখনো হয় নাই মনে হয় এরকম।
আচ্ছা, কেমন থাকবে ভাই সম্পূর্ণ আসলে?
এই গাভীটা আপনি জেনে এগুলো আপনার ষোলো সতেরো দুধ থাকবে ভাই।
ষোলো সতেরো থাকবে।
জি
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি একদম স্কোয়ার, জায়গায় জায়গায় একদম ছড়ানো আর কি।
জি, পানি আছে বাটে, একটু পানি আছে হালকা।
গ্যারান্টি তো দিয়েই দিচ্ছেন, না হলে তো নগদে ফেরতের জায়গা আছেই। আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা পড়বে গাভী বাচ্চা মিলায়?
অবশ্যই অবশ্যই। এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি, দুই লক্ষ পনেরো।
আচ্ছা, তারপরে মনে হয় একটু কথা বা সম্মানই হবে না?
হ্যাঁ, হালকা একটু আলোচনার সুযোগ আছে, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী ছিল ভাই। চলেন পরবর্তীতে আস্তে আস্তে দেখাই।
জি চলেন সমস্যা।
প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে একটা ওভার বিগ সাইজের গাভী আবার নিয়ে আসলেন। আমরা লাস্টের দিকে চলে আসছি জন্য আকর্ষণ বের করলেন নাকি ভাই?
জি ভাই, না না আসলে মানে বাচ্চা সহ গাভী শেষ এখন।
আচ্ছা
এই গাভীটা আপনার প্রেগনেন্ট অবস্থা আছে, একটু রেডি হয়েছে ওই জন্য দেখাচ্ছি।
আচ্ছা, তবে অনেক বড় সড়ো বডি ভাই।
গাভী তো আপনার, হ্যাঁ বডি অনেক বড় গাভী আরো আছে আপনার, ওগুলো প্রেগনেন্ট, কিন্তু ওগুলো খুব খুব একটা ভালো করে।
আচ্ছা, একদম খামার ভরা গাভী, চার সাইডেই গাভী আছে।
হ্যাঁ জি
আমরা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, আর বাকিগুলা অবশ্যই ভিডিও কলে দেখে যাচাই করে করে কেনার জায়গা আছে।
জি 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 জি।
এটার জাত কি ভাই?
এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে কেবল, বাচ্চা এখনো দেয় নাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? আচ্ছা, একদম কচি গাভী না?
জি জি
আচ্ছা, আর আমরা যে কয়টা গাভী দেখাইছি, আর এটা ধরে দেখা মানে প্রমাণ করতে চাচ্ছি না, যে যেটা নিবে নিজের মতো করে দাঁত যাচাই করে নিবে।
জি জি
আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি।
সময় কেমন আছে ভাই?
এটা আপনার মোটামুটি এখনো পনেরো বিশ দিন সময় আছে ভাই।
পনেরো থেকে বিশ দিন।
জি হ্যাঁ, উলান পালানে প্রচুর পরিমাণে জায়গা আছে, আর একবারে শান্ত গাভী, বুঝেছেন, একবারে ঠিক আছে, একবারে শান্ত হয়ে দেন।
উলান পালানের জায়গা তো কেবল মানে শুরু হচ্ছে না। মাশাআল্লাহ, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
উলান পালানে এখনো যে পরিমাণ জায়গা আছে, ঠিক আছে, এই গ্যাপগুলো পুরনো বি, তারপরে বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, কেবল রসটা নামা শুরু হচ্ছে না। আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো একদম স্কোয়ার।
দেখছেন দেখছেন
মাশাআল্লাহ, দেখছি ভাই, এই জায়গাগুলোতে একদম কভার করবে না।
একদম কভার হয়ে যাবে, তারপরে বাচ্চা দিবে।
আচ্ছা, কেমন আইডিয়া কভার করলে কেমন দুধ থাকবে?
এগুলো ভাই আসলে মানে প্রথম বিয়ে গাভী বলা ঠিক না, তারপরেও বলছি এই গাভীগুলো আপনি প্রথমবারে মোটামুটি বিশ প্লাস দুধ থাকবে, বিশের উপরে থাকবে, নিচে নামবে না।
বিশের উপরে থাকবে, নিচে নামবে না। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, ডাবল বডির একটা গাভী, বিশ লিটার দুধের আইডিয়া দিয়ে দিলেন প্রথম রাউন্ডে। গাভীটার দাম কত টাকা পড়বে?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি
একটু কথা বলার বা সম্মানের জায়গা আছে।
জি জি
আচ্ছা, একটু আলোচনা করে নিতে পারবে না।
জি
আচ্ছা, অনেক সুন্দর গাভী ছিল ভাই, স্যাম্পল হিসেবে যাই দেখাইছি মোটামুটি অনেক সুন্দর কালেকশন ছিল।
জি
আচ্ছা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই,
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই আপনি বলেন।
আমার phone number zero one seven three seven double five two four double eight.
Imo WhatsApp সব খোলা আছে?
হ্যাঁ, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যে কেউ যে কোনো সময় আপনি ভিডিও কলে গরু দেখতে পারে বা গরুর ব্যাপারে আলাপ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, নাম্বার তো দিয়েই দিলেন।
জি জি।
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে মেসেজ বা পরামর্শ বলতে কি, আমি যে গাভীগুলো দেখালাম, ঠিক আছে, আপনারা জাতমান কোয়ালিটি যদি মনে হয় যে না গাভীগুলো ভালো আছে বা জাতমান কোয়ালিটি ঠিক আছে, তাহলে দয়া করে যদি গাভী কেনার ইচ্ছে থাকে তাহলে কিনতে পারেন। আর যদি মনে করেন যে না কিনবো না বা এখানে আসবো, এখানে এসে দেখে কিনতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, সকল ধরনের ফ্যাসিলিটি আছে, কেউ সরজমিনে এসে নিতে চাইলেও নিতে পারে, কেউ গাভী পছন্দ হলে বায়না করে রেখেও আসতে পারে, সকল কিছুর এক কথায় সুযোগ সুবিধা আছে।
জি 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 জি।
আচ্ছা, তো সাঈদ ভাই, আর কালেকশন আবার তো প্রতি সপ্তাহে এখন থেকে রেগুলার?
হ্যাঁ, প্রতি সপ্তাহে রেগুলার কালেকশন আছেই তো, এখানে তো আপনার দেরি নাই তো।
আচ্ছা, ঈদের জন্য একটু ব্যস্ততা ছিল, যার কারণে হয়তো একটু গ্যাপ।
জি, ঈদে তো সবারই ব্যস্ততা থাকে।
আচ্ছা, এখন থেকে আবার প্রতি মঙ্গলবার ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রতি মঙ্গলবারে প্রতিবেদন আছে, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আগামী মঙ্গলবারে আসলে আবার দেখা হবে নতুন কালেকশন দেখাইতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।